সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বারুদ ভরা আকাশ, বিধ্বস্ত নগরী আর অবসানহীন সংঘাতের মাঝে মধ্যপ্রাচ্যে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে ইরান। ১২ দিনের রক্তক্ষয়ী যুদ্ধের পর যেন ছাই থেকে উঠছে নতুন এক ফিনিক্স পাখি, একটি ক্ষত বিক্ষত দেশ যারা পরাজয়ের ধ্বংসস্তূপ ভেতর থেকেও খুঁজে নিচ্ছে পুনর্জন্মের পথ। তবে ইরান এই অস্থায়ী শান্তিকে কোনোভাবেই স্থায়ী সমাধান হিসেবে দেখছে না, বরং এটিকে তারা দেখছে কৌশলগত বিরতি, যুদ্ধের ক্ষত সারিয়ে ভবিষ্যতের বৃহত্তর সংঘাতের জন্য শক্তি সঞ্চয়ের পথ হিসেবে। এই নতুন অধ্যায় ইরান শুধু নিজের সামরিক শক্তি নয়, বরং কূটনীতি, মনস্তত্ত্ব এবং সময়কে অস্ত্র করে গড়ে তুলতে এক নতুন বাস্তবতা হিসেবে কাজ করছে। আর এই জটিল সমীকরণ নতুন করে যুক্ত হয়েছে রাশিয়া ও চীনের বিস্ফোরণ সমর্থন, যা গোটা বিশ্ব রাজনীতিতে এক অনিশ্চিত উত্তাপ ছড়িয়ে দিচ্ছে। রাশিয়া এবং চীন ইরানকে দিচ্ছে এক অলৌকিক শক্তি, যা ইসরায়েলের জন্য নরক হয়ে ধরা দিচ্ছে। প্রশ্ন হচ্ছে, কি সেই শক্তি? এ নিয়ে চলছে টান টান উত্তেজনা। আর এসব পরিস্থিতির বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ইসরায়েলের সঙ্গে ১২ দিনের যুদ্ধের পর ইরান যেন এক নতুন রূপে ফিরছে। সেই রক্তক্ষয়ী সংঘাত তেহরানের আকাশ প্রতিরক্ষার দুর্বলতা স্পষ্ট করে তুলেছিল। ইরান তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে নতুন করে সাজাচ্ছে। এটিকে কোনো স্থায়ী শক্তি নয়, বরং কৌশলগত বিরতি বা স্ট্র্যাটেজিক পজ হিসেবে দেখছে তেহরান। দীর্ঘদিনের কৌশলগত ধৈর্য নীতির ধারাবাহিকতায় ইরান এখন যুদ্ধের ক্ষত বিক্ষত সময় কাটিয়ে উঠে দীর্ঘমেয়াদী সংঘাতের জন্য নিজেদের পুনর্গঠিত করছে, প্রস্তুতি নিচ্ছে ভবিষ্যতের লড়াইয়ের জন্য। যুদ্ধের সময় ইসরায়েল যুক্তরাষ্ট্রের সহায়তায় ইরানের বিভিন্ন সামরিক ঘাঁটি, ক্ষেপণাস্ত্র কেন্দ্র এবং পারমাণবিক গবেষণাগার ব্যাপক হামলা চালায়। নিহত হন আইআরজিসির শীর্ষ কর্মকর্তা, মহাকাশ বিভাগের প্রধান এবং একাধিক পারমাণবিক বিজ্ঞানী। তবুও পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ইরান ইসরায়েলের উন্নত প্রতিরক্ষা ব্যবস্থাকে চাপে ফেলে দেয়। এতে প্রমাণ হয় ইরান এখনও দৃঢ় প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম। যুদ্ধবিরতির এই সুযোগে ইরান নিজেদের সামরিক শক্তি পুনর্গঠনে মনোযোগী। ক্ষেপণাস্ত্র ভান্ডার পুনরায় পূরণ, ফাতা ও খাইবার শেখান হাইপারসনিক প্রযুক্তির উন্নয়ন এবং বিনা প্রতিরক্ষা ব্যবস্থার আধুনিকায়নে জোর দেওয়া হচ্ছে। আধুনিক যুদ্ধে জয় পেতে শুধু ক্ষেপণাস্ত্র বা ড্রোনের ওপর নির্ভরতা যথেষ্ট নয়, প্রয়োজন পূর্ণাঙ্গ বিমান প্রতিরক্ষা ও আকাশ নিয়ন্ত্রণ। এজন্য ইরান রাশিয়া থেকে S-400, Sukhoi Su-35 এবং চীনের J-10 ও পঞ্চম প্রজন্মের J-20 যুদ্ধবিমান সংগ্রহের পরিকল্পনা করছে এবং এরই মধ্যে ইরান এবং চীনের সাথে তারা সামরিক চুক্তি স্বাক্ষরও করেছে। অর্থাৎ এর মাধ্যমে ইরান অনেক দূর এগিয়ে গেল। এছাড়া যুদ্ধকালে ইরানের বড় দুর্বলতা ছিল আকাশভিত্তিক আগাম সতর্কতা ব্যবস্থার অভাব। ফলে চীন ও রাশিয়ার কাছ থেকে এই প্রযুক্তি সংগ্রহ ইরানের জন্য অগ্রাধিকার পাচ্ছে। পাশাপাশি কূটনৈতিক ময়দানেও ইরান নিজেদের অবস্থান শক্তিশালী করতে কাজ করছে। ইরান, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে মামলা করার প্রস্তুতি নিচ্ছে। অভিযোগ, তারা ঘোষণাহীন যুদ্ধ শুরু করেছে এবং আন্তর্জাতিক আইনে সুরক্ষিত পারমাণবিক স্থাপনাগুলোর ওপর আঘাত হেনেছে। তেহরান জানিয়েছে, এই বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত তারা কোনো পারমাণবিক আলোচনায় ফিরবে না। ইরান এরই মধ্যে IAEA এর সঙ্গে সহযোগিতা স্থগিত করেছে। সংস্থাটির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে। এমনকি যুদ্ধের আগে গোপনে বিপুল পরিমাণ সমৃদ্ধ ইউরেনিয়াম নিরাপদ স্থানে সরিয়ে রেখেছে বলেও অভিযোগ রয়েছে। যেহেতু কোনো স্থাপনায় তেজস্ক্রিয়তার লক্ষণ পাওয়া যায়নি, ধারণা করা হচ্ছে ইউরেনিয়াম মজুদ অক্ষত রয়েছে, যা ভবিষ্যতে কৌশলগত চাপ সৃষ্টির হাতিয়ার হতে পারে। ইরান শুধু যুদ্ধের ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠছে না, বরং সামরিক, কূটনৈতিক ও মনস্তাত্ত্বিক লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। তারা বিশ্বাস করে সময়ের সঙ্গে সঙ্গে ইসরায়েল আরও বেশি আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ চাপে পড়বে। সেই সময়কে কৌশলগতভাবে কাজে লাগিয়ে তারা নিজেদের অবস্থান শক্তিশালী করতে চায়। এদিকে রাশিয়ার বিস্ফোরক ঘোষণায় তাজ্জব ইসরায়েল। মস্কো জানিয়েছে, ইরানের ইউরেনিয়ামের ঘাটতি পূরণে তারা সহায়তা দেবে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইউরেনিয়াম সমৃদ্ধের আধুনিক প্রযুক্তি রয়েছে তাদের হাতে এবং তারা ইরানকে সহায়তা দিতে প্রস্তুত। এই ঘোষণায় ক্ষুব্ধ হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক অবনতির মধ্যে ব্রাজিলে অনুষ্ঠিত ব্রিক্স বৈঠকে রাশিয়া এই ঘোষণা দেয়। রাশিয়ার এই সমর্থন ইরানকে পারমাণবিক সক্ষমতা দ্রুত পুনরুদ্ধারে সহায়তা করবে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সর্বশক্তি প্রয়োগ করেও ইরানের পরমাণু শক্তিকে পুরোপুরি ধ্বংস করা যায়নি, এমনটাই জানিয়েছে পশ্চিমা গণমাধ্যম। নেতানিয়াহু ও ট্রাম্প ফের ইরানের ওপর নতুন হামলার ইঙ্গিত দিলেও রাশিয়ার সরাসরি সহায়তায় ইরান আরও দ্রুত পরমাণু শক্তি অর্জন করতে চলেছে। ইরান এরই মধ্যে ৬০% বিশুদ্ধ ইউরেনিয়াম মজুত করেছে এবং কয়েক মাসের মধ্যে ৯০% পর্যন্ত পৌঁছাতে পারে বলে সতর্ক করছেন বিশ্লেষকরা।
শুধু রাশিয়া নয়, ইরানের পাশে রয়েছে চীনও। সাম্প্রতিক যুদ্ধের পর ইরান চীনের কাছ থেকে আধুনিক ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্রের ব্যাটারি পেয়েছে। মধ্যপ্রাচ্যের গণমাধ্যম জানিয়েছে, যুদ্ধবিরতির পরপরই এই অস্ত্রগুলো ইরানে পৌঁছে গেছে, যা ইসরায়েলের সামরিক শ্রেষ্ঠত্বের বিরুদ্ধে নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। আরব সূত্রগুলো জানিয়েছে, 24 জুন যুদ্ধবিরতির পর চীনা ক্ষেপণাস্ত্র সংগ্রহ করে ইরান। মার্কিন প্রশাসনকেও বিষয়টি জানানো হয়েছে। তবে চীনের কাছ থেকে কতটি ক্ষেপণাস্ত্র ব্যাটারি পেয়েছে তা স্পষ্ট নয়। ইসরায়েলের বিমান হামলার বিপরীতে ইরান এবার তাদের আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করছে। ইরান নিজেরা খোয়ার সিরিজ ও বাভার 373 প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করলেও ইসরায়েলের F-35 যুদ্ধবিমানের বিপরীতে কার্যকর প্রতিরক্ষা গড়ে তুলতে ব্যর্থ হয়েছিল। তাই এবার নতুন চীনা প্রযুক্তি যুক্ত করছে ইরান। বিশেষজ্ঞরা বলছেন, ইরান চীনের কাছ থেকে তেলের বিনিময়ে এই অস্ত্র সংগ্রহ করছে। চীন ইরানের সবচেয়ে বড় তেল আমদানিকারক। মার্কিন নিষেধাজ্ঞা সত্ত্বেও চীন ইরান থেকে বিপুল পরিমাণে তেল আমদানি করছে। এই অর্থনৈতিক সম্পর্ক দুই দেশের অর্থনৈতিক ও সামরিক সহযোগিতাকেও শক্তিশালী করছে। বিশ্লেষকরা বলছেন, চীনা ক্ষেপণাস্ত্র ইরানে পৌঁছানো মানে চীন ইরান সম্পর্কের নতুন উচ্চতায় পৌঁছানো। যদিও যুদ্ধের সময় চীন ও রাশিয়া কিছুটা দূরত্ব রেখেছিল, কিন্তু এখন তেল, অস্ত্রের বিনিময় ও সামরিক সহযোগিতা ইঙ্গিত দিচ্ছে নতুন সমীকরণের। ইরানের জন্য বন্ধুত্বের বড় প্রতিদানই এসেছে চীন থেকে। এক কথায় বলা যায়, এখন থেকে ইসরায়েলের জন্য ইরানের আকাশ পরিণত হবে নরকে। 300 কিলোমিটার দূর থেকে ইরান এখন ইসরায়েলি যুদ্ধবিমান ধ্বংসের ক্ষমতা পেল। চীনের ভয়ঙ্কর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা HQ-9B air defence missile system ভারতের বিরুদ্ধে এরই মধ্যে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করেছে পাকিস্তান। ভারত পাকিস্তান যুদ্ধে কার্যকর ভূমিকা রেখেছে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা। এর পাশাপাশি খবর রয়েছে, এরই মধ্যে চীনের J-10C যুদ্ধবিমানের চালানো পৌঁছেছে ইরানের হাতে। এই যুদ্ধবিমান অ্যাডভান্স ACS এর রাডার এবং PL-15 দূরপাল্লার মিসাইল ব্যবস্থা সহ অত্যাধুনিক প্রযুক্তিতে সজ্জিত। এতে করে চ্যালেঞ্জের মুখে পড়ে যাবে পশ্চিমাদের তৈরি F-35 যুদ্ধবিমানও। অন্যদিকে HQ-9 মূলত রাশিয়ার S-300 এবং মার্কিন প্যাট্রিয়ট মিসাইল প্রতিরক্ষা প্রযুক্তির আদলে তৈরি করেছে চীন। আর HQ-9B হল উন্নত সংস্করণ। এটির রয়েছে উন্নত ডুয়েল মিসাইল সেটআপ। এটি কমপক্ষে 200 থেকে 300 কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এছাড়া 27 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় আঘাত হানতে পারে।
এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকা প্রতিরোধী মিসাইলগুলো শত্রুপক্ষের যুদ্ধবিমান, cruise missile, air to surface missile এবং ছোট ব্যালিস্টিক মিসাইল ধ্বংসে সক্ষম। মিসাইলগুলো ঘন্টায় প্রায় ৫,০০০ কিলোমিটার গতিতে ছুটতে পারে। সিস্টেমটিতে রয়েছে শক্তিশালী রাডার, যা ১২০ কিলোমিটার দূর থেকে লক্ষ্যবস্তু শনাক্ত করতে সক্ষম। শুধু তাই নয়, একসাথে ১০০টি লক্ষ্যবস্তু, ট্যাঙ্ক এবং ৫০টির বেশি লক্ষ্যকে আঘাত হানতে সক্ষম। এর মধ্যে এই প্রতিরক্ষা ব্যবস্থা তুর্কমেনিস্তান, উজবেকিস্তান, পাকিস্তান এবং মরক্কোর মতো দেশ ব্যবহার করছে। ইরান বর্তমানে রাশিয়ার তৈরি S-300 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করছে, যেটি বিমান এবং ড্রোন ভূপাতিত করতে সক্ষম। একই সাথে ক্রুজ ও ব্যালিস্টিক মিসাইল প্রতিরক্ষা সক্ষমতাও কিছুটা আছে এটির। তবে যুদ্ধে আরো বেশি প্রতিরোধ গড়ে তুলতে চীনের সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করছে ইরান। এর মাধ্যমে ইসরায়েল এবং পশ্চিমাদের মিসাইলের বহর নিমিষে প্রতিহত করতে পারবে তেহরান। এর মাধ্যমে ইরানের আকাশ হয়ে উঠেছে ইসরায়েলের জন্য নরক। ইরানে ঢুকলেই নিঃশেষ হয়ে যাবে তারা। এর মাধ্যমে ইরানের শক্তি আরো বেড়ে গেল কয়েক গুণ। তেহরানের কাছে কৌশলগত ধৈর্য মানে শুধুই অপেক্ষা নয়, বরং একটি সময়কে একটি শক্তিশালী অস্ত্রে পরিণত করে ধাপে ধাপে প্রতিপক্ষকে দুর্বল করার দীর্ঘমেয়াদী এবং রাজনৈতিক ও মনস্তাত্ত্বিক যুদ্ধনীতি। এই যুদ্ধবিরতি আসলে একটি নতুন অধ্যায়ের সূচনা, একটি বড় সংঘাতের জন্য কাঠামো গড়ে তোলার সময়। শেষ পর্যন্ত কারা সময়ের এই লড়াইয়ে জয়ী হবে, তেহরান না তেল আবিব, তা নির্ধারণ করবে আগামী দিনের ইতিহাস।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।